আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করব। তো প্রথমে যে সমাধানটি করব, এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান রচনামূলক প্রশ্নে আসে। তো প্রথমেই যে অঙ্কটি দেয়া থাকবে, এই অঙ্কটি প্রথমে আমরা একটু বিশ্লেষণ করে নিব, কারণ আমরা এই ম্যাট্রিক্সের সাহায্যে সমাধানের যে সূত্র, সেই সূত্র হচ্ছে এ এক্স সমান সমান এল জানি, যেখানে এই এ হচ্ছে মূলত এক্স ওয়াই জেড এর যে সহগ থাকে সেই সহগ, অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে one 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 five minus one two, আর তৃতীয় সারিতে আছে থ্রি সিক্স মাইনাস ফাইভ। তো এই যে যে ম্যাট্রিক্সটা হবে, এই ম্যাট্রিক্সটা হচ্ছে এর মান। আর এখানে এক্স বলতে এই যে যে সহগ গুণকগুলো নিলাম, এই সহগগুলোর এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই জেড যে অক্ষরগুলো আছে, এই এক্স ওয়াই জেড, অর্থাৎ এই এক্স ওয়াই জেড এর মানই কিন্তু আমাদের সমাধানের মাধ্যমে নির্ণয় করতে হয়। এরপরে ইকুয়ালের ডান পাশে যে মানটা থাকে, এই মানটা হচ্ছে এল এর মান। তো সিক্স নাইন জিরো, তাহলে এখানে এল এর মান দেওয়া আছে। এখন এই যে যে সূত্রটা লিখেছি, এই সূত্র হচ্ছে আমাদের এক্স এর মান বের করতে হয়, এটা এই পাশে এসে ভাগ হলে এ ইনভার্স আকারে লিখে আর এলটা গুণ থাকে। তো এখানে এ ইনভার্স মানেই হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। তো বিপরীত ম্যাট্রিক্স মানে হচ্ছে এ ইনভার্স এর সূত্র হচ্ছে অ্যাডজয়েন্ট এ ডিভাইডেড বাই এর মডুলাস। তাহলে আমাদের এর মডুলাস মানে হচ্ছে এ ম্যাট্রিক্সের মাধ্যমে এখান থেকে আমরা নির্ণায়ক ব্যবহার করে এর যে মান আছে সেই মানটি বের করব। আর অ্যাডজয়েন্ট এ, এই অ্যাডজয়েন্ট এ নির্ণয় করতে হলে আমরা মূলত প্রথমে এই ম্যাট্রিক্সের সহগুণক যেগুলো আছে সেই সহগুণক দিয়ে প্রথমে বি একটা ম্যাট্রিক্স তৈরি করব, তারপরে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বা পার্শ্বচর বা সারিকে কলাম করে দিলেই আমাদের অ্যাডজয়েন্ট এ পাওয়া যাবে। অর্থাৎ প্রথমে আমাদের যে মানটি লাগবে সেটা হচ্ছে এ মডুলাসের মান। তো এ মডুলাস বের করতে হলে আমরা কি করব, এই যে যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটা থেকে আমরা নির্ণায়কের সাহায্যে সমাধান করে নিব। One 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 five minus one two three six minus five. তো নির্ণায়কের সাহায্যে যদি আমরা মান বের করি, তো প্রথমে এই ওয়ান নিব, ওয়ান নিলে এই বরাবর সারি কলাম যদি বাদ দিই তো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, সূত্রের মাইনাস হচ্ছে ছয় দুগুণি বারো, তারপরে দ্বিতীয়টা হচ্ছে মাইনাস হয়, তো আমরা এখানে plus minus plus minus plus minus plus minus plus এটা দিয়ে রাখতে পারি, তাহলে সুবিধা হবে। দ্বিতীয়টা হচ্ছে মাইনাস, তো মাইনাস ওয়ান হবে, তাহলে এই দ্বিতীয় কলাম এবং প্রথম সারি এটা বাদ দিলে এই পাঁচের সাথে মাইনাস পাঁচ, তার মানে হচ্ছে মাইনাসের পঁচিশ, সূত্রের মাইনাস তিন দুগুণি ছয়, আর শেষেরটা হচ্ছে প্লাস, তো প্লাস ওয়ান নিব এখানে। তাহলে এই সারি এবং কলাম বাদ দিলে পাঁচ ছক তিরিশ, সূত্রের মাইনাস তিন অক্ষে এখানে মাইনাস তিন, তাহলে প্লাস তিন আসবে। তো ক্যালকুলেশন করলে আমরা এখানে পাঁচ থেকে মাইনাস বারো মানে হচ্ছে এখানে মাইনাসের সাত থাকবে, আর এখানে পঁচিশ আর ছয় হচ্ছে মাইনাসের একত্রিশ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাসের একত্রিশ হবে, আর এখানে তিরিশ আর এক তিন হলে তেত্রিশ, তো তেত্রিশ আর একত্রিশ চৌষট্টি মাইনাস হচ্ছে সাত, তাহলে এখানে ফিফটি সেভেন পাবো। তাহলে এ মডুলাস, অতএব এ মডুলাস সমান হচ্ছে ফিফটি সেভেন। এখন অ্যাডজয়েন্ট এ বের করার জন্য আমাদের প্রথমে সহগুণকগুলো বের করে নিতে হবে। সহগুণক বলতে এখানে এ এগারো, তারপর হচ্ছে এ বারো, আর হচ্ছে এ তেরো, তারপরে হচ্ছে একুশ, বাইশ, তেইশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তো প্রথমেই আমরা এটা লেখার পরে চিহ্নগুলো বসিয়ে দিব, তাহলে চিহ্ন আর ভুল হবে না প্লাস মাইনাসে। তাহলে এটা plus minus plus minus plus minus, এখানে হবে প্লাস মাইনাস প্লাস। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে ওয়ান ওয়ান, অর্থাৎ প্রথমটাকে যদি বাদ দিই সারি এবং কলামকে, তাহলে minus one two minus one two, আর এখানে ছয় মাইনাস ফাইভ থাকে। আবার এ বারো যদি করি মানে ওয়ান টু, তো এক নম্বর সারি দুই নম্বর কলাম বাদ দিলে পাঁচ দুই তিন মাইনাস পাঁচ, পাঁচ দুই তিন মাইনাস পাঁচ। তো আমরা এভাবে লিখে নিলে কিন্তু আমাদের একটু সুবিধা হবে মান বের করতে। তারপর হচ্ছে ওয়ান থ্রির শেষেরটা হচ্ছে এই সারি আর কলাম বাদ দিলে পাঁচ মাইনাস এক তিন ছয়, পাঁচ মাইনাস এক তিন ছয়। এবার দ্বিতীয় সারির প্রথমটা, তাহলে এই সারি এবং কলাম বাদ দিলে এক এক ছয় মাইনাস পাঁচ, এক এক ছয় মাইনাস পাঁচ। এরপরে যদি আমরা মাঝেরটা নিই তাহলে দুই দুই, এটা আর এটা বাদ, এক এক তিন মাইনাস পাঁচ, এক এক তিন মাইনাস পাঁচ। আর এটা শেষেরটা হচ্ছে তাহলে এই সারি এবং কলাম বাদ দিলে এক এক তিন ছয়, এক এক তিন ছয়। এরপরে থ্রি ওয়ান, তিন নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে এক এক মাইনাস এক দুই, এক এক মাইনাস এক দুই। তারপরে দ্বিতীয়টা হবে এই সারি এবং কলাম যদি বাদ দিই এক এক পাঁচ দুই, এক এক পাঁচ দুই। আর এখানে হবে শেষেরটা হচ্ছে এই সারি কলাম বাদ দিলে এক এক পাঁচ মাইনাস এক, এক এক পাঁচ মাইনাস এক। এখন আমরা ক্যালকুলেশন করে ফেলি। এখানে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, সূত্রের মাইনাস ছয় দুগুণি বারো, তাহলে এখানে হবে মাইনাসের সেভেন। আর এখানে হবে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ হচ্ছে মাইনাসের, তাহলে মাইনাস পঁচিশ, এখানে আগে মাইনাস আছে একটা, প্রথমেই আমরা মাইনাসটা দিয়ে নেব, ব্র্যাকেট দিব, পাঁচ পাঁচা মাইনাস পঁচিশ আর সূত্রের মাইনাস তিন দুগুণি ছয়। আর এখানে হচ্ছে পাঁচ ছক তিরিশ, সূত্রের মাইনাস, এখানে আছে মাইনাস তিন, তাহলে প্লাস তিন, এখানে পাবো তেত্রিশ। আর এখানে পেয়েছিলাম আমরা হচ্ছে ক্যালকুলেশন করলে মাইনাসের একত্রিশ প্লাস একত্রিশ, যেহেতু বাইরে মাইনাস আছে প্লাসের একত্রিশ। আবার এইটা যদি ক্যালকুলেশন করি, এখানে আছে মাইনাস আগে আছে, ব্র্যাকেট দিব, তাহলে মাইনাস পাঁচ, সূত্রের মাইনাস ছয় একে ছয়, তো এখানে পাবো হচ্ছে মাইনাসের এগারো, মাইনাসে মাইনাসে প্লাসের এগারো। আর এখানে পাবো হচ্ছে মাইনাসের পাঁচ, সূত্রের মাইনাস থ্রি, তাহলে মাইনাসের এইট। এখানে পাবো মাইনাস আছে, ব্র্যাকেট দেবো আগে, ছয় একে ছয়, সূত্রের মাইনাস তিন অক্ষে তিন, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তিন, তাহলে মাইনাসের তিন। আর এখানে পাবো এখানে আছে দুই অক্ষে দুই, সূত্রের মাইনাস, এখানে আবার মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান, তার মানে এখানে থ্রি পাবো। আর এখানে পাবো হচ্ছে দুই একে মাইনাস যেহেতু আগে আছে ব্র্যাকেট দিব, দুই অক্ষে দুই মাইনাস পাঁচ অক্ষে পাঁচ, তাহলে পাবো হচ্ছে দুই থেকে পাঁচ বাদ দিলে এখানে মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। আর এখানে পাবো মাইনাস ওয়ান, আর এখানে পাবো সূত্রের মাইনাস ফাইভ, তো ক্যালকুলেশন করলে মাইনাসের সিক্স। তো এরপরে আমরা জানি যে এই যে যে সহগুণকগুলো নির্ণয় করলাম এইগুলো দিয়ে একটা ম্যাট্রিক্স গঠন করব, সেই ম্যাট্রিক্সটা হবে বি ম্যাট্রিক্স। তো অতএব বি সমান সমান আমরা যে ম্যাট্রিক্স পাবো, তো সিরিয়ালে যদি আমরা লিখে দিই এখানে মাইনাস সাত একত্রিশ তেত্রিশ, মাইনাস সাত একত্রিশ তেত্রিশ, দ্বিতীয় সারিতে পাবো এগারো মাইনাস আট মাইনাস তিন, এগারো মাইনাস আট মাইনাস তিন। তিন নাম্বার সারি হচ্ছে তিন তিন মাইনাস ছয়, তিন তিন মাইনাসের ছয়। তাহলে অ্যাডজয়েন্ট এ বা বি ট্রান্সপোজ সমান, এটা সারিকে আমরা কলাম করে দিব, তো মাইনাস সাত একত্রিশ তেত্রিশ কলামে চলে আসবে। তাহলে এটা হবে এগারো মাইনাস আট মাইনাস থ্রি, আর এটা থ্রি থ্রি মাইনাস সিক্স। এখন আমরা আমাদের সূত্রে যেটা বলেছে এ ইনভার্স এল, তাহলে এ ইনভার্সটা প্রথমে আমরা বের করে নিব। তো এ ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এর মডুলাস ইন্টু অ্যাডজয়েন্ট এ। তো এই অনুযায়ী যদি আমরা মান বসিয়ে দিই, তো one by A modulus, A মডুলাসের মান আমরা ফিফটি সেভেন পেয়েছি, তাহলে এখানে ফিফটি সেভেন দিব, আর অ্যাডজয়েন্ট এ পেয়েছি হচ্ছে মাইনাস সাত এগারো তিন একত্রিশ মাইনাস আট তিন তেত্রিশ মাইনাস তিন মাইনাসের ছয়। এখন মূল সূত্র আমরা ইউজ করতে পারবো যে X equal A inverse L, কারণ এ ইনভার্সের মান পেয়ে গেছি, এল এর মান দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারবো যে X equal A inverse L বা এক্স হচ্ছে এক্স ওয়াই জেড, এটা আমাদেরকে বের করতে হবে এক্স ওয়াই জেড সমান সমান এ ইনভার্স যেটা মান আছে ওয়ান বাই ফিফটি সেভেন, আর এখানে আছে মাইনাস সাত এগারো আর হচ্ছে তিন, আর এখানে আছে একত্রিশ মাইনাস আট তিন তেত্রিশ মাইনাস তিন মাইনাসের ছয়। এর সাথে যেহেতু এ ইনভার্স এল আছে, এল এর মানটা হচ্ছে আমরা জানি ছয় নয় শূন্য, তাহলে এল এর মানটা এখানে বসিয়ে দিব ছয় নয় শূন্য। তো এখানে এই দুইটা গুণ আছে আর সাতান্ন হচ্ছে ভাগ আছে, তো প্রথমে আমরা এই দুটাকে গুণ করে সাতান্নর সাথে প্রত্যেকটা উপাদানকে ভাগ করে দিব। তাহলে আমরা পাবো ওয়ান বাই ফিফটি সেভেন ঠিক থাকবে, আর এখানে সারির প্রতিটা উপাদান কলামের প্রতিটা উপাদানের সাথে আমরা গুণ করব। তাহলে সাতের সাথে যদি ছয়কে গুণ করি মাইনাসের ছয়, মাইনাসের সাত আর হচ্ছে ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ মাইনাসের এগারোর সাথে নয় হচ্ছে নিরানব্বই প্লাসের তিনের সাথে শূন্য মানে প্লাস জিরো। এরপরে দ্বিতীয় সারি হচ্ছে একত্রিশ, তো একত্রিশের সাথে ছয় গুণ করলে ছয় অক্ষে ছয়, তিন ছয় আঠারো আট হাতে এক, আর মাইনাস আটের সাথে নয় মানে মাইনাসের আট নং বাহাত্তর, আর তিনের সাথে শূন্য মানে শূন্য।
তিন নাম্বার সারি হচ্ছে তেত্রিশ সাথে ছয়, তিন ছয় আঠারোর আট, হাতে এক, তিনশো আঠারোর এক, উনিশ, তাহলে একশো আটানব্বই। এরপরে নয়ের সাথে মাইনাস তিন মানে মাইনাসের সাতাশ, আর ছয়ের সাথে জিরো মানে হচ্ছে জিরো। এখন ভিতরে প্লাস মাইনাস করব আমরা, তাহলে ওয়ান বাই ফিফটি সেভেনের সাথে এখানে থাকবে হচ্ছে নিরানব্বই থেকে যদি বিয়াল্লিশ বাদ দিই তাহলে ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেশন করে দেখব। তো নয় আছে কত হলে হয়, সরি এখানে দুই আছে কত হলে নয়, তার মানে সাত, আর চার আছে কত হলে নয়, পাঁচ, তার মানে ফিফটি সেভেন। এটা ক্যালকুলেটরে করে আমরা বসিয়ে দেব। আর একশো ছিয়াশি থেকে বাদ দেব হচ্ছে বাহাত্তরকে, তো বাহাত্তরকে বাদ দিলে হচ্ছে দুই আছে কত হলে হয় ছয়, চার, তারপরে সাত আছে কত হলে হয় আট, তাহলে এক, এক, একশো চোদ্দ। আর তিন নাম্বার যেটা আমরা পাবো একশো আটানব্বই থেকে সাতাশ বাদ দেবো, তাহলে সাত আছে কত হলে হয় আট, এক, দুই আছে কত হলে হয় নয়, সাত, তাহলে এক, সাতান্ন, একশো চোদ্দ এবং একশো একাত্তর। তো এখন হচ্ছে এটার অ্যান্সার হবে এরকম যে এই সাতান্ন সাথে সাতান্ন ভাগ, একশো চোদ্দোর সাথে সাতান্ন ভাগ, একশো একাত্তর থেকে সাতান্ন ভাগ। তো এটা ভাগ করলে অতএব আমরা যে এক্স ওয়াই জেড যেটা আমাদের নির্ণয় করার কথা এটা পাবো হচ্ছে এই সাতান্ন সাথে সাতান্ন ভাগ করলে পাবো এক, আর একশো চোদ্দোর সাথে সাতান্ন ভাগ করলে দুই, আর এখানে শেষেরটা একশো একাত্তরের সাথে ভাগ করলে তিন। তাহলে আমরা এক্স ওয়াই জেড এর যে মান সেটি পাবো হচ্ছে ওয়ান টু থ্রি।